নমস্কার বন্ধুরা, Sathi সুইট কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁঠাল বীজের ডালের রেসিপি। কোনো রকম ডাল ছাড়াই কিভাবে আমি রান্নাটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কাঁঠালের বীজের ডাল বানানোর জন্য এখানে কাঁঠালের বীজটাকে ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। এখানে ফোড়নের জন্য গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর হিং নিয়েছি। আর শুকনো খোলায় জিরেটাকে তেলে গুঁড়ো করে নিয়েছি। এবার এই কাঁঠালের বীজটাকে একটু চামচের সাহায্যে ম্যাশ করে নেব। কাঁঠালের বীজগুলো হালকাভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি রেসিপিটা শুরু করব। কাঁঠালের বীজের ডাল বানানোর জন্য এখানে কড়াইতে তেল গরম বসিয়েছি। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার হিং দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব। এবার এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি ম্যাশ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। মশলাটার সাথে খুব ভালোভাবে মিক্স করে একটু কষিয়ে নেব। এবার এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। কাঁঠালের বীজগুলো সব মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করছি। এবার এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। এবার ঢাকনা খুলে দেখে নেব। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচির ডালটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। সবশেষে এখন ভাজা জিরের গুঁড়োটা ছড়িয়ে দেব। এই ডালটা এবার একটু ফুটে উঠলেই নামিয়ে নেব।